সেই লেভেলের মজা হয়েছে গো।
ইয়াম্মি।
লাগি নাও।
এই ওর একটু হাতের ভিতরে তুমি নাও, খাওয়াই রে তুই, সেই লাগে আসলে।
মজা হয়েছে না?
এই বিসনি কাপাড়াই লোকে রে।
কি আনছো দেখলামই না।
তুমি না জাম খাবার চেয়েছিল, এই এতটুক জাম আনছে জানো কত টাকা দিয়ে? এক পোয়া জাম 50 টাকা দিয়ে নিয়েছে।
তাহলে বুঝাও যে পুরুষ মানুষের কামাই করতে আর ভাঙতে কতটা কষ্ট হয়।
আমার বাড়িতে কষ্ট হয় ঠিক আছে, আমার সংসার পেট তো আল্লাহ দিছে, আমি খাওয়ার লাগবো না।
খালি 50 টাকার জামাই নেই 100 বার করে আনছো, তাহলে আমার কেমন লাগে যখন এটা ওটা আনবার কও, আমি যখন মানা করি তখন আমার কেমন লাগে বলো? বাজারে বর্তমানে বাজারের পরিস্থিতি হইলো যদি তুমি 1000 টাকা নিয়েও যাও তারপরেও থাকবো না, এটাই। মরিচ দিবা নাকি তুমি আবার?
পুরো মধ্যে বানাই দিই কাসনটা দিয়া।
আমি তো এমনিতে ঝাল খাইতে পারি না,
হ্যাঁ
ঝাল খাইতে পারি না, একটাই দাও,
জ্বর ঠান্ডা না হইলো, কাসনটা দিয়ে ভর্তা মাখাই দিলে খাইলে ভালো লাগবো তোমার।
চিনি দেও না,
না একটু চিনি দেই, হালকা মশলা লাগবো।
লবণ দিবা না? মালো মাঝিল কি ও বোন লো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, মালো মাঝিল জি ও বোন লো বোন আমি করলাম কি।
তোমার না জ্বর ঠান্ডা এনে বল।
বলতে পারি না, শোল বিষ, গলা বিষ, মাঞ্জাটা বিষ, হাত পা বিষ, বইতে ইচ্ছা করে না। রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে ছিলাম। আর দেন, আর দেন, আর বেশি দিও না, গন্ধ এবং ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে।
দেহেতে আইলো জোয়ানি, উজান গাঙ্গে নৌকার পানি, একদিন ভাঙিবে সেই ঘন্টার নৌকা।
খানি।
পুরা গান পার না তো ভাই,
পার না আবার কও কি লিগে?
হুদাই।
লটকন যে কালকে আনছিল কয় টাকা পোয়া কইরা?
হ্যাঁ,
লটকন কত কয় টাকা পোয়া আনছিল?
40 টাকা।
আজকে 50 টাকা।
দাম তো বাড়বো প্রত্যেক দিনই।
না, কালকে যে লটকন।
ওই আসো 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 আসো।